আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য eicher ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। একদমই ফ্রেশ ঝকঝকে তকতকে গাড়ি আসলে যারা আসলে খুঁজছেন, মডেল হচ্ছে 551। তো আইচারের মধ্যে 551টা অনেক শক্তিশালী গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন বা চাষের জন্য গাড়িটা আপনারা নিতে পারেন। আর গাড়িটা রোটার সহকারে মাস্কিউ, অরিজিনাল মাস্কিউ রোটার সহকারে বিক্রি করা হবে। সরাসরি মালিক পক্ষ দুলাল ভাই, সরাসরি মহাজন, ওনার তরফ থেকে গাড়ির যে ইনফরমেশন দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে 2019-এর 9 মাসে ডেলিভারি, 19-এর 9 মাস হলে 2020 সাল থেকে গাড়িটা চলছে এমনটা বলাই যায়। কাগজপত্র কমপ্লিট, গাড়িতে বড় ধরনের কোনো কাজ হয়নি, ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে এটা আলাদা কথা, তবে ইঞ্জিন এবং গিয়ার বক্স কিন্তু এখন পর্যন্ত আনটাচ এমনটা জানানো হয়েছে। অবশ্যই যাচাই বাছাইয়ের দায়িত্ব তো আপনাদের থাকবেই, ইনফরমেশন যেগুলো মালিক পক্ষ থেকে দেওয়া হয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু উপস্থাপন করে থাকি। যাই হোক, আপনারা কিন্তু গাড়িটা দেখতে পারেন। গাড়ির লোকেশন হচ্ছে রানীশংকৈল উপজেলার ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁওয়ের আশেপাশে গাড়িটা রয়েছে। আপনারা এই বিষয়টাও জানেন যে রংপুর ডিভিশনের মধ্যে eicher গাড়িটা অনেক জনপ্রিয়, যে কোনো পার্টসপাতি অ্যাভেলেবল, যে কোনো মডেল অ্যাভেলেবল, যে কোনো সার্ভিসের দিকেও কিন্তু eicher অনেক অনেক বলবো যে eicher কিন্তু অনেক ভালো গাড়ি। যাই হোক, গাড়ির যেই বলবো সার্ভিস, গাড়ির যেই পারফরমেন্স, তেল সাশ্রয়ীর বিচারে কিন্তু গাড়িটা খুবই ভালো। যাই হোক, গাড়ির দরদামের বিষয়টা আপনারা অবশ্যই দরদাম করতেই পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে মাত্র 5,40,000 চাওয়া দাম, এরপরে দরদাম করার সুযোগ আছে। 5,40,000 চাওয়া হচ্ছে, এরপরে কত হলে নিতে পারবেন, কত হলে গাড়িটা আপনারা নিতে পারেন সেই বিষয়ে অবশ্যই কথাবার্তা বলবেন। বা দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে ঠাকুরগাঁও চাইলে আসতে পারেন, বিশেষ করে রংপুর ডিভিশনের মধ্যে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, নীলফামারী, তো এইদিকে যারা আসলে রয়েছেন আপনাদের জন্য ঠাকুরগাঁও আসা কিন্তু ইজি হবে। এছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে 5,40,000, এটা চাওয়া দাম, এরপরে দরদাম করার সুযোগ আছে, আপনারা দরদাম করতে পারবেন। অবশ্যই দরদাম করে নেবেন, যাচাই বাছাই করে নেবেন, এটা আপনাদের দায়িত্ব। তো এখানে আমি আমার কথা শেষ করব। তবে কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের ফেসবুক পেজের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে আপনারা চাইলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু আপনাদের tractor, রোটার, ট্রলির বিজ্ঞাপন আমাদের চ্যানেলের মাধ্যমে দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই মূল ভিডিও। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
সত্য সর।
তারপরে।
করুক।